পশ্চিমবঙ্গে তো আরও অনেক ইনস্টিটিউট আছে, তো তাদেরকে বাদ দিয়ে আমাদের এখানে কেন আসবে?
কম কস্টের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটাই মাত্র আমাদের এই ইনস্টিটিউট আছে যে এত হাই লেভেল মোবাইল রিপেয়ারিং শেখানো হচ্ছে, যেটা কিনা আমারই শিখতে শিখতে আজ পর্যন্ত চার সাড়ে চার লাখ টাকার উপরে করে। তুমি ফ্রেশ এসেছিলে না আগে থেকে টেকনিশিয়ান ছিলে? ফ্রেশার। কবে সিক্স জি ফোন বার হবে তার এখন অ্যাডভান্স নলেজ ওনার কাছে হয়ে যাচ্ছে। আপনি ভাবতেও পারবেন না, কথাটা দেখে মনে হতে পারে যে ওভার কনফিডেন্সে চলছি আমি। না, ওভার কনফিডেন্স না, একটা লেভেল পর্যন্ত যাওয়ার পর না বোঝা যায় যে এর পরের লেভেল কোন জায়গায় যেতে পারে আর কতটুকু আসতে পারে। ঠিক আছে, ফাইভ জি যখন এসেছিল আগে থেকে আমাদের কাছে কনফিডেন্স মানে মতলব কনফিডেন্স ছিল যে ফাইভ জিতে কী চেঞ্জেস হতে পারে। তো ফাইভ জি চেঞ্জেস আমরা একদম ডিটেলসের সঙ্গে পড়েছি। ফ্রেশার স্টুডেন্ট পর্যন্ত সিক্স জি কোনোদিন যদি আসে তা সিক্স জির পিএতে কী কী আসবে আর তার রিকোয়ারমেন্ট কী হবে এখন থেকে বলে দিচ্ছে। সেভেন জি যদি কোনোদিন আসে তা সেভেন জির মধ্যে কী চেঞ্জেস করতে পারে এখন থেকে তোমরা বুঝতে পেরেছো?
স্কেমেটিক নলেজ, স্কেমেটিক নলেজ এত ভালো নলেজ এখানে দেওয়া হয়। আমার আমি মানে খুব বড় বুক দিয়ে বলতে পারি, এরকম নলেজ দিল্লি কেন, অনেক অনেক আচ্ছা জায়গায় লাখ লাখ টাকা খরচা করে আপনি পাবেন না।
আপনারা দেখছেন mobile repairing institute advance mobile smart. তো আমি আজকে সমস্ত স্টুডেন্টদেরকে এমনকি স্যারকেওকে জিজ্ঞাসা করবো যে এখানে কেমন কি ক্লাস করানো হচ্ছে আমাদের এখানে, যে স্টুডেন্টরা সবাই ঠিকঠাকভাবে শিখতে পারছে তো, নাকি আমরা জোর করে এনাদের কাছ থেকে রিভিউ নিচ্ছি, সেটাও পুরো ক্লিয়ার দিয়ে সবাইকে, সবাই ঠিকঠাকভাবে শিখতে পারছো তো? একদম ঠিক আছে। তো স্যার আমি সবার প্রথমে আপনাকে জিজ্ঞাসা করব, পশ্চিমবঙ্গে তো আরও অনেক ইনস্টিটিউট আছে, তো তাদেরকে বাদ দিয়ে আমাদের এখানে কেন আসবে?
এখানে কেন আসবে? এটা হচ্ছে একদম অল্প কস্টের মধ্যে বেস্ট কোয়ালিটি আমাদের মোবাইল রিপেয়ারিং ইনস্টিটিউট।
একদম
আমাদের কোনো স্টুডেন্ট এখান থেকে বেরিয়ে গিয়ে যদি তার ভাইকে বা বন্ধুকে পাঠায় তো আমাদের কাছে পাঠাবে, দ্বিতীয় কোনো জায়গায় পাঠাবে না। তার মানে নিশ্চয়ই তিনি এখান থেকে রেজাল্ট ভালো পেয়েছেন, তবে সেই জন্য নিজের লোককে নিজে ভালো জায়গাতেই পাঠাচ্ছেন, এটা একটা ব্যাপার।
অবশ্যই।
তো বেস্ট কোয়ালিটি এখানেই একটা প্রুফ হয়, তাই একটাই আমি উদাহরণ দিলাম। এছাড়াও যদি আপনি আরও ভিউয়ার যাদের ক্ষেত্রে বলছি, আপনি যদি নিজের চোখে প্রুফ নিতে চান স্বচক্ষে, তাহলে আপনি এখানে এসে দেখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিন আর এসে স্বচক্ষে দেখুন। আর যদি পছন্দ হয় তাহলে বুক করবেন, যদি পছন্দ না হয় বুক করবার দরকার নেই।
তো সবার সাথে তো আমার ফোনে কথা হয়েছে, সবার ফোনে যেমনটা বলেছিলাম এখানে এসে কি তেমনটাই দেখছো, না যে ফোনেটা যারা বলেছিলাম তার থেকে এখানে এসে উল্টো হচ্ছে? একদম ঠিক আছে। আর একটা কথা জিজ্ঞাসা করবো, অনেকে এমন স্টুডেন্ট আছো যে যারা অনেক অন্য ইনস্টিটিউট থেকে ক্লাস করে এসছো, কিন্তু সেখান থেকে তোমরা আমাদের সঙ্গে শেয়ার করেছো যে সাকসেসফুল হতে পারোনি, এটা কি সত্যি? কিন্তু এখানে এসে কি মনে হচ্ছে, সাকসেসফুল হয়েছো? ওকে, তো আমি স্যারকে জিজ্ঞাসা করবো, তো স্যার, আমাদের এখানে কী কী স্টাইলে কাজ শেখানো হয় বা কী কী টুলস দিয়ে কাজ শেখানো হয় সেটা যদি আপনি একটু ডিটেলসে বলেন।
দেখুন, কাজ যদি বলি, আমাদের এখানে একদম সুইচওয়ালা ফোন থেকে ফাইভ জি পর্যন্ত মোবাইল রিপেয়ারিং শেখানো হয়, আর ফুললি স্কেমেটিক ধরে শেখানো হয়। হার্ডওয়্যার সলিউশন, বিট ম্যাপ, তো এইসব কমন, এ তো ম্যাক্সিমাম লোক ইউজ করে, কিন্তু টোটাল স্কেমেটিক লেআউট ধরে আপনাকে কাজ শেখানো হবে। একদম সুইচওয়ালা phone, two G three G phone তো আজকাল মার্কেটে নেই, ফোর জি তো থাকবেই ফুললি স্কেমেটিক, ফাইভ জি থাকবে ফুললি স্কেমেটিক, চাই নেটওয়ার্ক সেকশন, চাই পাওয়ার সেকশন, যে কোনো সেকশন। আর যদি আপগ্রেডের কথা বলেন তাহলে দেখুন আমাদের কাছে ইএমএমসি চেঞ্জ, ইএমএমসির টোটাল প্রসেস ইওফাই আছে, ইওফাই কাজ আমাদের এখানে শেখানো হয়। এফ সিক্সটি ফোর যা মার্কেটে এর উপরে এখন কিছু চলছে না, সব থেকে হাইস্ট কোয়ালিটিতে চলছে। ইউএফএসেরও কাজ শেখানো হচ্ছে এখানে। আর আপনি ভাবছেন কি শুধু এফ সিক্সটি ফোরের কাজ শেখানোর জন্য চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে নিচ্ছে খালি এফ সিক্সটি ফোরের চার পাঁচ দিনের ক্লাস। আর আমাদের এখানে তার কম খরচের মধ্যে টোটাল হার্ডওয়্যার সেকশন আর ফের সফটওয়্যার সেকশন আর টোটাল এখানে যেমন দেখছেন আমাদের আরও একটা টুলস আছে, এটা যেমন thermal camera, thermal camera already শেখানো হচ্ছে। এই সমস্ত কম্প্যাক্ট যে প্র্যাকটিক্যাল যে ক্লাস আর থিওরি যে ক্লাস, মাত্র ষোলো হাজার টাকার উপরে আপনার এগুলো পেয়ে যাচ্ছেন। আর সাথে ডিসপ্লের কাজ তো এর ফ্রি থাকছে, এর সঙ্গে ফ্রি বলতে এর সঙ্গে ইনক্লুড ডিসপ্লে কাটিং, চেঞ্জিং, এই সমস্ত টোটালি এগুলো আমাদের শেখানো হচ্ছে অলরেডি।
ওকে। আর আপনারা যদি মনে করেন ডিটেলসে জানবেন তাহলে স্ক্রিনের ওপরে আমাদের সিলেবাসের পিডিএফ ফাইল চলে আসে। অথচ এটাই হচ্ছে দু হাজার পঁচিশ সালে ছিল, কিন্তু আমাদের দু হাজার ছাব্বিশ সালে আরও আপডেট হয়েছে, সেটা এখনও আমাদের পাবলিশ করা হয়নি। কিন্তু পঁচিশ সালের মানে আমাদের সিলেবাসটা স্ক্রিনের সামনে চলে আসবে, আমরা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন কী কী লেভেলে এখানে কাজ শেখানো হয়। তো স্যার, আরও আমি জিজ্ঞাসা করবো যে যদি কোনো স্টুডেন্ট শুধু এফ সিক্সটি ফোর বা শুধু টুলস দিয়ে যদি কাজ শেখাতে চান সেটা কি শেখানো যেতে পারে?
শুধু এফ সিক্সটি ফোর কাজ শেখবার জন্য আপনাকে বললাম তো যে এখন মাত্র চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা করে শুধু খালি এফ সিক্সটি ফোর শেখানোর জন্য নিচ্ছে। আমাদের ওর থেকেও কম টোটাল কোর্সই দেওয়া হচ্ছে। আপনি ভাবতেও পারবেন না এত কম কস্টের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটাই মাত্র আমাদের এই ইনস্টিটিউট আছে যে এত হাই লেভেল মোবাইল রিপেয়ারিং শেখানো হচ্ছে, যেটা কিনা আমারই শিখতে শিখতে আজ পর্যন্ত চার সাড়ে চার লাখ টাকার উপরে খরচ হয়েছে। আর সেই টোটাল কোর্স আমি মাত্র ষোলো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আপনি ভাবতেও পারবেন না এরকম কোর্স কোনো জায়গায়। অন্য দিল্লিতে মুম্বাইতে যাবেন পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার নিচে আপনি এই কোর্স পাবেন না টোটালে।
তো স্যার আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে স্যার যে এখানে কি কি সেকশন ক্লাস করানো হয় সেটা যদি আপনি একটু ডিটেলসে বলেন।
এখানে একদম যদি ফোর জি কনসেপ্টের যদি বলি, ফোর জির আর কি বলবো, ফোর জির অল টোটাল কিছু বাদ নেই, একদম charging section, light section, graphic section, date section তো পড়ানোই হচ্ছে, সিঙ্গেল পাওয়ার আইসি কনসেপ্ট। এবার ফাইভ জিতে আপগ্রেড এসেছে, ফোর জির আর কি বলবো, ফোর জির অলমোস্ট। ফাইভ জিতে কি কি এসেছে, five G double power I C concept, triple power I C concept, চার পাওয়ার আইসি, পাঁচটা পাঁচটা পাওয়ার আইসি লেগে আছে, সেগুলো পড়ানো হবে। মিডিয়াটেকের পাওয়ার কন্ডিশন কি করেছে সেটাও পড়ানো হবে, চার পাঁচটা পাওয়ার আইসি একসঙ্গে কিভাবে। নেটওয়ার্ক সেকশনের পিএ এক্সট্রা বেড়ে গেছে। নেটওয়ার্ক সেকশনের পিএ সম্বন্ধে যদি বলি, আর এফ আইসি সম্বন্ধে একদম স্কেমেটিক ধরে পড়ানো হয়েছে। কি তোমরা আমার সাথে এগ্রি তো? নেটওয়ার্ক সেকশনে আমি যদি বলি two G P A, two G P A requirement কি কি আছে বলতে পারবে তোমরা এখন? কি কি আছে বলো দেখি।
আচ্ছা, আমি আজকে এটা বলি, মনে করো ফাইভ জি পর্যন্ত চলছে, ফাইভ জিতে মানুষের ব্রেন খারাপ হয়ে যাচ্ছে যে ফাইভ জি নেটওয়ার্ক কিভাবে রিপেয়ার করবো। আচ্ছা, কোনোদিন যদি সিক্স জি আসে, সিক্স সিক্স জি এখনো বার হয়নি, কিন্তু সিক্স জির জন্য কি চেঞ্জেস হতে পারে বলো দেখি।
কিছু ভোল্টেজ
পি এ লাগবে একটা এক্সট্রা, পি এর রিকোয়ারমেন্ট কি কি আসবে, পি এর রিকোয়ারমেন্ট কি কি আসবে বলো দেখি। সিক্স সিক্স জি কি কি ভোল্টেজ হবে, ভিপিএইচ ওয়ান পয়েন্ট এইট করবে।
সেম ভোল্টেজ লাগবে স্যার, লাগবে কিছু ভোল্টেজ এক্সট্রা দিতে পারে।
তুমি ফ্রেশ এসেছিলে না আগে থেকে টেকনিশিয়ান ছিলে? ফ্রেশার। কবে সিক্স জি ফোন বার হবে তার এখন অ্যাডভান্স নলেজ ওনার কাছে হয়ে যাচ্ছে। আপনি ভাবতেও পারবেন না, কথাটা দেখে মনে হতে পারে যে ওভার কনফিডেন্সে চলছি আমি, না ওভার কনফিডেন্স না, একটা লেভেল পর্যন্ত যাওয়ার পর না বোঝা যায় যে এর পরের লেভেল কোন জায়গায় যেতে পারে আর কতটুকু আসতে পারে। ঠিক আছে, ফাইভ জি যখন এসেছিল আগে থেকে আমাদের কাছে কনফিডেন্স মানে মতলব কনফিডেন্স ছিল যে ফাইভ জিতে কি চেঞ্জেস হতে পারে। তো ফাইভ জি চেঞ্জেস আমরা একদম ডিটেলসের সঙ্গে পড়েছি। ফ্রেশার স্টুডেন্ট পর্যন্ত সিক্স জি কোনোদিন যদি আসে তা সিক্স জির পিএ তে কি কি আসবে আর তার রিকোয়ারমেন্ট কি হবে এখন থেকে বলে দিচ্ছে। সেভেন জি যদি কোনোদিন আসে তা সেভেন জির মধ্যে কি চেঞ্জেস করতে পারে এখন থেকে তোমরা বুঝতে পেরেছো। যদি কোনোদিন এইট জি কোনোদিন টেন জি ওতে কি করবে এখন পরের কথা পরে, কিন্তু আমাদের অলমোস্ট একটা ধারণা চলে এসেছে যে ইয়ে চেঞ্জ যদি করে, যদি সিক্স জি সেভেন জি যাই বানাক না কেন তার কি চেঞ্জ করতে পারে, কতটুকু চেঞ্জ করতে পারে, তার একটা ধারণা অলরেডি আমাদের কাছে আপাতত তৈরি হয়ে গেছে, তাই তো? আর পাওয়ার সেকশন আমরা ডবল পাওয়ার আছে, ট্রিপল পাওয়ার আছে, চার পাওয়ার আছে, পাঁচ পাওয়ার আছে পড়েছি তো। আর ভিউয়ারদের জন্য বলবো, ভিউয়াররা যদি আপনারা যদি double power I C, triple power I C বা চার পাওয়ার আইসি কনসেপ্টের যদি ডিটেলসে জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর তাছাড়াও আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন, ওর মধ্যে কিন্তু আমাদের ভিডিওতে যথেষ্ট ডিটেলসে বোঝানো আছে। আর ওর থেকেও ডিটেলসে যদি স্টেপ বাই স্টেপ বুঝতে চান তাহলে কিন্তু আপনাকে অফলাইন ব্যাচে এসে জয়েন করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কত ডিপে আমরা কাজটা শেখানো হয়।
তো ভিউয়ার্সদের জন্য একটা কথাই বলবো যে আপনারা যদি চ্যানেল ভিজিট করেন, আপনি আদার্স অন্য ইউটিউব চ্যানেল ভিজিট করলে তার তুলনায় আমাদের চ্যানেলে কেমন নলেজ দেওয়া থাকে সেটা দেখলে আপনি তখনই বুঝতে পারবেন যে আমাদের চ্যানেলে ভিডিওগুলো কেমন নলেজ থাকে। শুধুমাত্র ভিডিওতে নলেজ দেওয়া হয় আমাদের এখানকার যখন যখন অফলাইন ক্লাস হয় তার থেকে স্রেফ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট এমন নলেজ থাকে সেটা ইউটিউবে দিতে হয়। কারণ এমন দেওয়া হয় কারণ আমাদের এখানে একটা ক্লাস তিন থেকে চার দিন ধরে ক্লাস চলে, সেটা সম্ভব হয় না যে পনেরো কুড়ি মিনিটের ভিডিওর মধ্যে পুরো নলেজটা দেওয়ার জন্য। এটা কি স্যার সঠিক তো স্যার?
হ্যাঁ, আপনারা সঠিক শুনেছেন। একটা ক্লাসের যদি আমরা ইউনিভার্সাল স্কেমেটিকের ভিডিও ছেড়েছি, অনেক ডিটেলসে ছেড়েছি, সব থেকে ফেমাস আমাদের ওই চ্যানেলের ওই ভিডিও, সব থেকে বেশি সাবস্ক্রাইব হয়েছে, মানে কি বেশি বেশি লোক পছন্দ করেছে, সব থেকে বেশি লাইক ওই ভিডিওতে এসেছে। তার মানে ওই ভিডিও দেখে খুব পছন্দ হয়েছে, খুব নলেজ পেয়েছে, তাই জন্য এত ভিডিও এত লাইক তো। আর ওটা হলো আমাদের মাত্র twenty percent knowledge, twenty percent. চল্লিশ মিনিটের সাতচল্লিশ মিনিটের ভিডিও আপনি ভাবছেন কি এত কিছু শিখে গেছেন, আর ওই জিনিসটাই সাতচল্লিশ মিনিটের ওই জিনিসটাই আমাদের এখানে তিন দিন ধরে চলে। খালি ওই সাবজেক্টটাই ওই ডেট সেকশনটাই সিঙ্গেল পাওয়ার আইসিতে তিন দিন ধরে চলে। কি তিন দিন ধরে চলেনি?
তার মানে যা ভিডিওতে আছে ও কতটুকুনি দেওয়া আছে, তার মানে টোয়েন্টি পার্সেন্টের থেকেও কম, ফিফটিন পার্সেন্ট হবে, পনেরো পার্সেন্ট, টেন পার্সেন্ট হবে, তাই না? তো ভিউয়াররা এটাও ভাববে না যে ভিডিওর ইউটিউবের ভিডিও পেয়ে গেছি মানে কি আমরা সব পেয়ে গেছি। হ্যাঁ, কোনো ভিডিও আমি যখন ছাড়ি কোনো কিছু হাইড করি না, অলমোস্ট বলে দিই, কারণ অনেক গরিব মানুষ আছে, যেই গরিব মানুষগুলো কাছে অনেক হয়তো দামি দামি পয়সা খরচ করে বিভিন্ন জায়গায় যাওয়ার ক্ষমতা নেই। তাই আমার ভিডিও দেখে যদি কিছু শিখতে পারে, যদি একটা ফোন রেডি হয়, যদি দুটো পয়সা সে কামাই করতে পারে, তাহলে তো আমার দিকে একটু সহানুভূতি থাকবে, একদিনের জন্য হালকা করে একবার যদি দোয়া করে আমার জন্য করবে। আর সেই কারণের জন্য আমি যে কোনো ভিডিও যখন করি টোটাল ডিটেলসের সঙ্গে বলি। আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমার যত ভিডিও আগে আসবে আর যা পেছনে পড়ে আছে প্রত্যেকটা চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু শিখলে শেখার জন্য আপনি পাবেন।
তো স্যার, যেহেতু আপনি গরিবের কথা বললেন, তো গরিব আমার এমন অনেকই স্টুডেন্ট থাকে যারা মধ্যবিত্ত ঘরেরই ফ্যামিলি থেকে বিলং করছে, কিন্তু অনেক জায়গায় গিয়ে তারা ফেসে যায় যে তারা মোবাইল রিপেয়ারিং শিখবে বলে যায়, কিন্তু সেখান থেকে শিখতে শিখে উঠতে পারে না। তাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে তাদেরকে ভর্তি করানো হয়, কিন্তু পরে গিয়ে যখন ক্লাস শেষ হয়ে যায় তারা এখান তারা সেখান থেকে গিয়ে পরে ফেরত আসে। এমন প্রচুর স্টুডেন্ট আমাদের সাথে আসে, এমনকি এত স্টুডেন্ট আছে তাদের মধ্যেও অনেকেরও ডেমো ক্লাস নিতে এসেছিলো, তো এমন স্টুডেন্ট। তো আমি সবাই প্রতিটা স্টুডেন্টের কাছ থেকে তো রিভিউ নেওয়া সম্ভব হবে না, আমি কিছু কিছু স্টুডেন্টের কাছ থেকে জিজ্ঞাসা করবো যে তারা কেমন কি ক্লাস এখান থেকে শিখতে পেরেছে। যে আপনি এখান থেকে তো পুরো কোর্স করেছেন, এক মাসের কোর্স, তো আপনি এক মাসের মধ্যে পুরো কি শিখতে পেরেছেন?
হ্যাঁ স্যার।
তো আপনি যে কোর্স করেছেন, আপনার যেখানে লাইভ প্র্যাকটিক্যাল করে দেখানো হয়েছে, থিওরি প্র্যাকটিক্যাল দুটোই করে দেখানো হয়েছে, তো যেমন এখানে পাওয়ার আইসি চেঞ্জ প্রসেস বা এমএমসি চেঞ্জ প্রসেস বা সফটওয়্যার হার্ডওয়্যার দুটোই শেখানো হয়েছে।
হ্যাঁ স্যার।
তো আপনি এখন বাড়িতে গিয়ে নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারবেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বলতে
আর আমি যতদূর জানি আপনি পুরো ফ্রেশার ছিলেন, ফ্রেশার থেকে একদম একটা টেকনিশিয়ান, একটা অন্য জগৎ থেকে এই জগতে এসেছেন, আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট আপনি পেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তো আশা করি আপনি এখান থেকে যদি ভুলেও যান, আপনি কি এমন কেমনভাবে কি প্রসেস আপনাদের আমাদের এখান থেকে শেখানো হয়েছে যে আপনি যদি ইনকেস ভুলেও যান তারপরে আপনি যাতে আপনার যেন আবার সেই পুরনো স্মৃতি যেন মনে পড়ে যায়, তার জন্য এমন কী করা হয়েছে?
স্যার। স্যারেরা তো ওনাদের হান্ড্রেড পার্সেন্টই আমাদের দিয়েছে, এবার আমরা হয়তো সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট আমরা রাখতে পেরেছি। তো সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, এছাড়া স্যাররা ক্লাসে আমাদের নানাভাবে গাইড করেছে, খাতায় লিখে দিয়েছে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি তাহলে একদম কনফার্ম যে এখানে যদি কোনো ভিউয়ার্স আপনার এই রিভিউটা দেখে যদি আসতে চায় সে কোনো ঠকবে না তো?
না, অবশ্যই না।
আপনি বলুন, আপনি এখানে এসে কেমন কি কাজ শিখতে পেরেছেন?
আমার দরকার ছিল তার চেয়ে অনেক কিছু পেয়েছি আমি, কারণ এর আগে আমি অনেক জায়গায় গেছিলাম, সেখান থেকে খুব ভালো পেয়েছি এখানে আমি। তো স্যারের মানে কি বলবো, মানে বলার সেই জায়গা নেই যে স্যারের স্যারের কাছে যে হান্ড্রেড পার্সেন্ট ছিল, স্যার পুরো হান্ড্রেড পার্সেন্ট আমাদের দিয়েছে। এবার আমরা অনেক জায়গায় ঘুরে এসেছি বলে যে জায়গাগুলো আমাদের প্রবলেম হতো স্ক্যামাটিক্সে, সেই জায়গাগুলোকে স্যার এত সুন্দরভাবে হাতে ধরিয়ে দিয়েছে যাতে আর কোনো প্রবলেম নেই। এবার স্ক্যামাটিক্স যাই দিন ধরে নিতে পারবো আমি।
তো এখানে যদি কোনো ফ্রেশার স্টুডেন্ট আসে, তো সে কি এখান থেকে এসে শিখে যেতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট যেতে পারবে, কারণ আমাদের মতো আমরা ঘোড়া পাটি, আমরা এদিক ওদিক ঘোড়া পাটি, সেখান দিয়ে ঘুরে এখানে এসেছি, মানে বুঝতে পারছেন না। আর এখানে এসেছি মানে আর কোথাও আমাদের যেতে লাগবে না।
আচ্ছা,
এই।
তো সবাইকে আগে জিজ্ঞাসা করবো যে কেউ যদি কোনো ফ্রেশার স্টুডেন্ট যদি এখানে আসে তো সে কি এখান থেকে শিখতে পারবে? তো আপনি বলুন যে এখানে এসে আপনি কেমনভাবে কী শিখতে পেরেছেন?
দেখুন, শেখার ব্যাপার তো কোনো শেষ নেই। এবার শেখার যেরকম শেষ নেই সেরকম আমরা স্টুডেন্ট, আমরা সারা লাইফই কোনো না কোনো জায়গায় দুটো শিখেই আসছি। তো আজকে এই যে জায়গাটা, এই জায়গাটা আপনাদের শিখতে এসেছি, কারণ এই জায়গাটা কাজ ছোটোবেলা থেকে নানাভাবে নানা জায়গায় শিখেছি, সেখান দিয়ে কাজ করতে হবে। তো আমার এই জায়গাটা খুব ভালো লাগতো, তো এই জন্য এই লাইন থেকে আমি নানা জায়গায় গেছি, অনেক বড় বড় ইনস্টিটিউটে গেছি এবং সেখান দিক দিয়ে শেখার জন্য গেছি। কিছু কিছু জায়গায় গেছি যেখানে কিছু জিনিস পেয়েছি, কিন্তু তারপরে আমার সেই পরিপূর্ণ ব্যাপারটা সেটা আমার মধ্যে মনে হয় যে খামতি আছে। এবার প্রথমে যখন আমি অ্যাডভান্স মোবাইল স্মার্টের ভিডিও দেখেছিলাম, তখন আমি ওনার কিছু কথা শুনেছিলাম, তাতে মনে ছিল ওনার মধ্যে যেটা বলছেন তার মধ্যে কোনো লোকানো নেই, কোনো ফেক ব্যাপার নেই, যেটা আছে জেনুইন ব্যাপার আছে। আর কিন্তু আরেকটা জায়গায় ব্যাপার এসেছিল যে মাত্র ষোলো হাজার টাকার মধ্যে এত কিছু দিচ্ছেন কি করে। তো আমি একদিন প্রথমে কি করেছিলাম, আমার একটা বন্ধু আছে, তাকে নিয়ে আমি এখানে ভিজিট করেছিলাম যে একটা রিভিউ ক্লাস নেব। তা সত্যিকারেরই আমি এখানে যেদিনকে রিভিউ ক্লাস নিতে এসেছিলাম সেদিনকে ভাগ্যক্রমে আমি এখানে ক্লাস অ্যাটেন্ড করতে পেরেছি এবং সেখানে কিছু কিছু স্টুডেন্টরাও ছিলেন যারা যারা স্যাররা কোশ্চেন করার পরে তার অ্যান্সারগুলো প্রপার পাচ্ছিল। তার মানে কি স্যারের সাথে এবং স্টুডেন্টের যে কমিউনিকেশনটা, সেই কমিউনিকেশনটা এত সুন্দর হয়েছে যে অ্যান্সারগুলো তারা দিতে পারছে। তার মানে স্যার যে ক্লাসগুলো করায় সেই ক্লাসগুলোর যে স্টুডেন্টরা নিতে পারছে তার সবচেয়ে বড় প্রমাণ সেই জায়গাটায় পাওয়া যাচ্ছে, সেটা একটা প্লাস পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে ক্লাসগুলো করানো হয় সে ক্লাসগুলো কিন্তু শুধু এরকম না যে প্রত্যেকটা জায়গাতে একটা বেসিক নলেজ ধরে করানো হলো, তারপরে সেটা শেষ হয়ে গেল আবার একটা, এরকম ব্যাপার না। একটা ক্লাস করানোর পরে সে ক্লাসটা কতটা হয়েছে সেটা দেখা হয় এবং সেই ক্লাসটা আবার রিপিট করা হয় এবং সেটা শুধু প্রত্যেকটা সেকশন, যদি নেটওয়ার্ক সেকশন বলি, মোবাইলের মধ্যে একটা ভালো সেকশন সেটা নেটওয়ার্ক সেকশন, সে সেকশনটা প্রথম থেকে শেষ পর্যন্ত যতক্ষণ না ক্লিয়ার ততক্ষণ দেওয়া হয়। স্কেমেটিক নলেজ, স্কেমেটিক নলেজ এত ভালো নলেজ এখানে দেওয়া হয়। আমার আমি মানে খুব বড় বুক দিয়ে বলতে পারি এরকম নলেজ দিল্লি কেন অনেক অনেক আচ্ছা জায়গায় লাখ লাখ টাকা খরচা করে আপনি পাবেন না। যদি কেউ নিজের নলেজ বিল্ড আপ করতে যায় স্কেমেটিকের জন্য, তো তার জন্য যদি আসতে যায় তাহলে আপনারা এখানে আসবেন। দ্বিতীয়ত হচ্ছে প্রোগ্রামিং বক্স, এস ফিফটির বক্স, যা যা আছে সবকিছু এত কম পয়সার মধ্যে, এত কম পয়সার মধ্যে বারবার বলছি কোথাও এত সুন্দর দেবে না। আর স্কেমেটিক নলেজ থেকে আরম্ভ করে এফ সিস্টেমের নলেজ থেকে আরম্ভ করে থিওরিক্যাল নলেজ থেকে আরম্ভ করে সবকিছু নলেজ, একটা বাচ্চাকে যেরকম বাবা মারা খাইয়ে দেওয়া হয় সেরকম খাইয়ে দেওয়া হয় রীতিমতো, এরকম ভাবে দেওয়া কোনো জায়গায় দেখিনি। আর সত্যি কথা বলতে এত সুন্দর করে প্রত্যেকটা জায়গায় হাত ধরে শেখানোর যে ব্যাপারটা, একটা আইসিতে রিভলভ করার আগে একটা ক্রিয়া করতে লাগবে, একটা ব্ল্যাক পেস্টের হোয়াইট পেস্টের আইসি কেটে তারপরে কিরকম প্রেশারে সেটা কাটলে হাতের মধ্যে দিয়ে শেখানো, মানে এই যে ব্যাপারগুলো, এই যে ব্যাপারগুলো একটা বাবা তার ছেলে, বাবা মা তার ছেলেকে হাত ধরে শেখায়, সেরকম ভাবে শেখানো হয়। তো এরকম ভাবে শেখানোর যে ব্যাপারটা, এটা কোনো ইনস্টিটিউটে থাকে না। বেশিরভাগ ফেক ভিডিও করে ছেড়ে দেয়, যে ভিডিওটা মানে প্রি ক্রিয়েট করে ছেড়ে ক্লাসে দেখানো হলো সেরকম ব্যাপার না। এখানে যত স্টুডেন্ট প্রত্যেকের সামনে প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা ভিডিও করা হয়েছে, তার থিওরিক্যাল দেওয়া হয়েছে, তার প্র্যাকটিক্যাল দেখানো হয়েছে, তার স্কিমেটিক দেখানো হয়েছে, তার লেআউট দেখানো হয়েছে, তার বিটম্যাপ দেখানো হয়েছে, ইচ অ্যান্ড এভরি, মানে যতগুলো দরকার প্রত্যেকটা জিনিস দিয়ে পরিপূরক করে দিয়েছে। মানে যত বলবো এখানে অ্যাডভান্স মোবাইল স্মার্টের সম্পর্কে তত কম হবে।
তো আপনারা অনেকে হয়তো ভাববেন যে এনার ফেসটা কেন ঢাকা আছে, তো এনার ফ্যামিলিগত ইস্যুর জন্য এনার ফেসটা ঢাকা হয়েছে। তো আপনারা যদি মনে কেউ মনে করবেন না যিনি কোনো রকম ফেক ভিডিও করছে বা এ করছে, কারণ ইনি যেটা বললো ইনি জেনুইনই বললো। কি সবাই এটা এগ্রি তো? ইনি জেনুইনই বললো তো? আপনি এখান থেকে কেমনভাবে কি কাজ শিখতে পেরেছেন আপনি যদি একটু ডিটেলসে বলেন।
দেখুন, ফার্স্ট হলো আমি মোবাইল রিপেয়ারিং করি হলো দু হাজার এগারো সাল থেকে, কিন্তু অনেকদিন ধরে রিপেয়ারিং করছি, কিন্তু আমার যে বেসিক নলেজ টোটালি হলো আমার ইউটিউবের উপরে দেখা।
বাবা, অনেক দিন থেকে আপনি রিপেয়ারিং করছেন।
আমি কোথাও জীবনে কোথাও শিখতে যাইনি, এটাই আমার ফার্স্ট টাইম।
ওকে
আমি যখন ফার্স্ট টাইম এখানে এসেছিলাম আমি কনফিউশনেই ছিলাম এবং আরও দু তিন জায়গায় আমি ডেমো ক্লাসও নিয়েছি।
ওকে
কিন্তু এখানে আসার পর আমার একটু আগে আরেকজন যে বললো, আমি ওর সাথেই এসেছিলাম, আমরা দুজন বন্ধু হই। তো এখানে এসে দেখলাম যে একটা স্টুডেন্টদের সঙ্গে টিচারদের যে একটা কমিউনিকেশন বা ব্যাপার, বা স্টুডেন্টদের মাথায় যে কথাগুলো ঢুকিয়ে দেওয়া, মানে প্রত্যেকটা কম্পোনেন্টসের ডিপ নলেজ দেওয়া, সেগুলো অন্য কোথাও ছিল না। কেন আমি অন্যান্য ইনস্টিটিউটে ভিজিট করেছি, সেখানে কোথাও আমি পাইনি। তো আমার মনে হয় এখান থেকে শেখার পর দ্বিতীয় আর কোথাও কোনো জায়গায় কোনো স্টুডেন্টের শেখা লাগবে না, কারণ এখানে ওয়ালিদ স্যার, আলামিন স্যার যেভাবে আমাদের শিখিয়েছে, যেভাবে আমাদের গাইড করেছে, কারণ আমি ফার্স্ট টাইম শিখছি মোবাইল রিপেয়ারিং, এই শেখার পর মানে অনেক কিছু এক্সট্রা পেয়েছি, যেটা আমি ভেবে আসিনি যে এখানে এত কিছু আমি এক্সট্রা পেয়ে যাবো।
ওকে, তার মানে আপনি বলতে চাইছেন যে আপনি এর আগে শুধু ইউটিউব থেকে আপনি নলেজ নিতেন, কিন্তু আপনার
একদম একদম, আমি দু হাজার এগারো সাল থেকে কাজ করছি, টোটালটাই আমি ইউটিউবের থেকেই মানে দেখে ভিডিও দেখে আমি ইয়ে করতাম।
ওকে ওকে তো ফার্স্ট টাইম আপনি কোনো ইনস্টিটিউট থেকে ক্লাস করছেন সেটা এখান থেকে, তো এখান থেকে ক্লাস করে আপনি কি স্যাটিসফাই আছেন?
ফার্স্ট টাইম আমি ইনস্টিটিউট থেকে ক্লাস করছি, একদম একদম ফুল।
ওকে, তো স্যাটিসফাই আছেন, তো thank you আপনি এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য। ঠিক আছে, এবার আমি স্যারকে কিছু জিজ্ঞাসা করবো, স্যার যদি আমাদের কিছু বলতে চায়।
আমি আর বেশি কথা বলবো না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে গিয়েছে। ব্যাস আমি এইগুলোই বলতে চাইবো ভিউয়ারদের যে আপনারা যদি মোবাইল রিপেয়ারিং ফ্রেশ হয়ে থাকেন, যে কোনোদিন মোবাইল রিপেয়ারিং শেখেননি, তাহলে আপনি এখানকার সেট আপ থেকেই বুঝতে পারছেন যে এখানে শেখানো কি হতে পারে আর কি লেভেলের শেখানো হতে পারে যদি ফ্রেশ হয়ে থাকে। কারণ মাইক্রোস্কোপ দেখছেন, মাইক্রোস্কোপ কীরকম রেট হতে পারে আপনি জানতে পারছেন। সারা সেট আপে দেখুন, প্রত্যেকটা সেট আপে এক এক পিস স্টুডেন্টের এখানে তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা করে খরচ করা আছে।
যদি ভালো করে হিসাব করা যায় প্রত্যেকটা সেট আপে, মানে একটা আন্দাজ করে যদি বলি, পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা করে পার সেট আপে খরচ। মানে একটা স্টুডেন্ট আসবে, ওর সিটে বসবে, ওর এখানে প্রায় সাতাশ আট হাজার টাকা খরচ করা আছে। তার মানে কি লেভেলের মোবাইল রিপেয়ারিং, খালি সেট আপ। আর ফের যা নলেজ দেবো সে নলেজ তো আলাদা। আর বাকি তোমাদেরই যে সহপাঠী, তুমি এতদিন আসোনি মোবাইল রিপেয়ারিং শিখতে, সবে ভাবছো, ঠিক আছে? আজকে যদি ডিসিশন না নিতে পারো তার কোনোদিন ডিসিশন নিতে পারবে না। আর একটা কথা, ভাবনা যদি শেষ করতে চাও তাহলে একটা কথা মাথায় রাখো যে তোমারই মতো সহপাঠী, মনে করো না তুমি সহপাঠী এখানে শিখতে এসেছে যারা অনেকদিন ধরে মোবাইল রিপেয়ারিং শিখেনি, যারা প্রথমবার এসেছে শিখতে। আচ্ছা, তোমাদের মধ্যে হাত তোলা থেকে একদম ফ্রেশ কারা ছিলেন যারা প্রথমবার এসছো? তার মানে আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন তার মানে আপনি এদেরই মতো। আর যদি টেকনিশিয়ান হয়ে থাকেন, যদি ডেপ লেভেল পর্যন্ত কাজ না করতে পারছেন, প্রো লেভেলের টেকনিশিয়ান হতে পারছেন না, চেষ্টা করছেন কিন্তু মোবাইল রিটার্ন চলে যাচ্ছে, বেশি ডিপ পর্যন্ত কাজ করতে পারছেন না, বডি স্কেমেটিকে ব্রেন চলছে না, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই চলে আসুন আমাদের অ্যাডভান্স মোবাইল স্মার্টে। আর সব থেকে কম খরচে বেস্ট কোয়ালিটি মোবাইল রিপেয়ারিং আপনাকে শেখানো হবে। আর যদি আইসি রিভলভ করতে পারছেন না, কি আপনারা সবাই আইসি রিভলভ করতে পারছেন তো? ডিভাইডার সার্কিটে নলেজ দেওয়া হয়েছে? স্কেমেটিকের ডিপ থেকে ডিপ নলেজ দেওয়া হয়েছে? Five G five G mobile repairing শেখানো হয়েছে? একদম সুই জায়গা থেকে শুরু হয়েছে তো? আর কি জানতে চান? আর white pasted I C, black pasted I C, dual ডেকারের knowledge. এমনকি ভিউয়ারদের এটাও বলে দিতে চাই, আপনাদের এই কথা বলা হয়েছে যে অ্যান্ড্রয়েডের ফোনের আমরা এখন কাজ শেখাচ্ছি, ওয়েস্ট বেঙ্গলে এখন আইফোনের ক্লাস কোনো জায়গায় সেইভাবে হচ্ছে না, কিন্তু আইফোনের যদি লেভেলের কাজ শিখতে আপনাকে হয় তাহলে সত্তর আশি হাজার টাকা থেকে কোর্স ফি, যেটা অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় শেখাচ্ছে। কিন্তু আমাদের স্টুডেন্টের জন্য যদি আজ বাদে কাল যে কোনো না কোনো দিন আমরা দু মাস চার মাসের মধ্যেও আইফোনের ক্লাস চালু করতে চলেছি, তো সেই সময় আমাদের স্টুডেন্ট যারা এখান থেকে অ্যান্ড্রয়েড শিখে বেরিয়েছে তাদের জন্য ফ্যাসিলিটি থাকবে। এই কথা বলেছি কি বলেনি? আর এটা আমার তরফ থেকে বলে দিচ্ছি, অলমোস্ট ফ্যাসিলিটি থাকবে, যতটা পসিবিলিটি আছে আপনার জন্য ফ্যাসিলিটি রাখার ততটাই থাকবে।
Thank you sir.
You welcome. আর একটা কথা বলি, শুধুমাত্র আমাদের স্টুডেন্ট হলেই সেই ফ্যাসিলিটিটা পাবে, অ্যান্ড্রয়েডের স্টুডেন্ট যদি হয়ে থাকে। নাহলে আইফোনের ক্লাস যখন চালু হবে তখন কমসে কম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কোর্স ফি হবে, যদি স্টুডেন্ট আমাদের আগে থেকে অ্যান্ড্রয়েডের না হয়ে থাকেন। অ্যান্ড্রয়েডের অ্যান্ড্রয়েডের টেকনিশিয়ান না হলেও আইফোনের কাজ করতে পারবেন আপনি, কারণ আপনাকে আইফোনের কাজ করতে গেলে আগে অ্যান্ড্রয়েডের এক্সপার্ট হতে হবে, কারণ হ্যান্ড স্কিল লাগে বেশি আইফোনে, আইফোনের স্কেমেটিকও পড়ানো হবে সঙ্গে। তো অ্যান্ড্রয়েড শিখতেই লাগবে, ফ্রেশার স্টুডেন্ট কোনোদিন আইফোন রিপেয়ারিং এর জন্য যেতে পারে না।
আমি তো সব কিছুই শুনলাম, তো যারা দূর থেকে আসতে যাচ্ছে স্যার তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
আচ্ছা, আমাদের এখানে যারা দূর থেকে আসতে চাইছে তারা অবশ্যই আসতে পারে।
তাদের জন্য স্টুডেন্ট রুম এখানে বানানো আছে। আমাদের এই যে সাদা দেয়ালটা দেখছেন, দেয়ালের ওই পিছে স্টুডেন্ট রুম আছে। কি আপনারা থাকছেন তো ওখানে? ঘর কি খারাপ আছে? ভালো থাকার উপযুক্ত জায়গা তো? আচ্ছা, আপনাদের অফার ছিল তো? এখনো অফার রয়েছে, নাহলে অফার যদি কাটে পার হেড দু হাজার টাকা করে লাগবে, কিন্তু কোর্স ফি ছাড়া। এখন যদি বুক করতে চান তাহলে কিন্তু অফার পাবেন, এটা কথাটা মাথায় রাখবেন। আর একটা কথা বলে দিই, যদি মোবাইল রিপেয়ারিং আপনি এখানে শিখতে এসেছেন, টেনশন করবার দরকার নেই, সিট বুকিং করুন তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর আমাদের কাছ থেকে মোবাইল রিপেয়ারিং শিখুন। যদি কোনো ভিউয়ার যদি আমাদের এখানে মোবাইল রিপেয়ারিং শিখতে এসে শিখতে পারেনি, টোটাল কোর্স করবার পরেও যদি বলে দেয় যে আমি কিছু শিখতে পারিনি, তাহলে আপনার কোর্স আপনার ওইখানে দাঁড়িয়ে আপনার টোটাল কোর্স ফি রিটার্ন করে দেবো, আপনি নিয়ে বাড়ি চলে যাবেন। ঠিক আছে, এর থেকে বড় কথা আর হতেই পারে না। ঠিক আছে, তাহলে আমরা ভিডিও আর বাড়াতে চাইছি না। যদি এর থেকে বেশি জানকারি দরকার পড়ে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর আপনার জানকারি আপনি হাসিল করুন। আর ততক্ষণের জন্য এই ভিডিওর জন্য যদি পছন্দ হয় লাইক করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।